ম্যাডাম ম্যাডাম লাইভটা শুরু করেন, আমি আইছি কখন?
না তুই খাবি? দাঁড়াও। হুম, নতুন ডোনাট খাবি? না
ম্যাডাম লাইভ স্টার্ট দিব?
তুমি এটা খাবা?
না আমি লাইভ ইয়া দেই, লাইভে ঢুকবো?
দাঁড়াও, আমি একটা চকলেট খাইতে খাবা?
আপনি খান ঠিকই, আর মানুষের কারণ না খাইয়া ডায়েট করতে হয়। আমি না খাইয়া থাকি, না খেয়ে শুকাই।
দেখছো আমার মাকে বলছে আমি না খাই থাকি।
Liar.
Madam তো অফিসে যাইয়ে যে খাই, মানুষে যে নিয়ে আইডি আপনি দেখেন কর।
তুমি খালি চোখ মারো, দেখছো আমার মা তোমার পর ক্যান্সার, তুমি খালি আমার চোখ দাও। তুমি খাওয়া হয়ে গেছে।
লাইভে আমি অলরেডি কিন্তু এতক্ষণ সব শুনছি, আপনার আম্মুর কথাও শুনছে।
দেখো আমার কারবারটা, আমি ডোনাটটা একটু একটু করে খাইতেছি, আচ্ছা আর খাবো না, আর খাবো না। যখন আবার হাত থেকে খাই আবার একটু খাই, যখন আবার হাত থেকে খাইতে আবার একটু খাই, ওর করে পুরোটা খাই ফেলছি।
আমি আমি চানাচুরের প্যাকেট বাংলা এমন করি।
আমার ছেলে দেখো সবাই সবাই ডোনাট খাবে।
না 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 না,
দেখো
এই সারফরাজ, লুঙ্গি বয়, লুঙ্গি বয়। সারফরাজ সবাই দেখতেছে তোমার লুঙ্গি, সবাই দুই হাজার মানুষ।
দেখো
লুক, এদিকে তাকাও, কিছু বলো। তোমার লুঙ্গি পাড়া সবই ভাইরাল হয়ে যাচ্ছে কিন্তু সারফরাজ।
দেখো দেখো,
আমাদের গ্রামে এরকম লুঙ্গি গামছা পরে মানুষ মোবাইল দেখে।
ও দেখো না গেম খেলাতে।
এই সারফরাজ, না তুমি এখানে কথা বলো, তোমাকে দেখো কিসে ব্যস্ত।
হ্যাঁ শু। আরে আমাকে কিন্তু সব সময় এরকম করে, ওই দিন পোষণি বার্থডে চিন্তা করবে।
দেখো আমার রুমে কে,
আমরা সব তল্লাশি না মানে বসে
দাঁড়াও দাঁড়াও, আমি না না তুমি সব সময় এটা করো না, সব সময় সব।
এই লাইভ নিয়ে আইলাম, এখানে অভিযান দিচ্ছে, অভিযান। এই জন্যই বলি যে ম্যামের লাইভে লেট হয় কেন।
আর কি হয়েছে কি হয়েছে?
দেখেন কাণ্ড, আমি বইসা আছি সেই কখন থেকে, কই আয় না কা, আয় না কা, এতক্ষণে কয়টা লাইভ?
ওই
কে এটা?
কে এটা এখন রিভিল হবে?
আচ্ছা ঠিক আছে, এখানে কে আছে দেখি, জাতি বলতে পারে কিনা এখানে কে আছে।
কে আছে সানভিস বাই টনির খাটে?
হ্যাঁ আমার সাথে খাটে কে ঘুমায়?
কে ঘুমায়?
বলা যাবে না। আরে বাবা, বলা যাবে না, সরো এখান
কে?
বলো যাবে না।
থেকে।
বাবা ভেড়া কণ্ঠ।
এই সরো।
এই তুমি কি বলতেছো এগুলো?
এই ডার্লিং, বেবি বেবি বেবি
এইসব কি বলে? এই যাও।
লেখছে সারফরাজের লুঙ্গির প্রাইস কত?
বেবি, আমাকে তো ধরা যায় না।
সারফরাজের লুঙ্গির প্রাইস লাখ টাকা, কারণ এটা সারফরাজ পড়ছে।
এই যাও তো, এই ক্যামেরা নিয়ে সরো এখান থেকে।
ফাইম কেমন আছে? এই তো ভালো।
এই no
baby.
যাতে আপনাকে না দেখ না।
camera, no camera, এই নো ক্যামেরা, নো ক্যামেরা, এই সরো পাপড়াজি, সরো এখান থেকে। ও no, no camera, no camera. ও কোথাও গিয়ে একটু থাকা হচ্ছে না, ক্যামেরা চলে আসে।
একদম এই যে সেলিব্রিটি হয়ে যাওয়ার সমস্যা হয়েছে আমাদের।
হ্যাঁ, অনেক সমস্যা হয়ে গেল।
Oh really?
এই ক্যামেরা চলে আসে।
ও ক্যামেরা চলে
এই পাপড়াজিতে জ্বালায়।
পাপ্পা রশিদের জ্বালায় ও বিছানায় ঘুমাইতে পারে না। ও thank you so much, bye. So thank you so much. So আমরা এখন সিরিয়াস লাইভে চলে যাবো। ফাহিম, তুমি ওখান থেকে কিছু খাও, মজা তো
আমি পরে খাবো না, লাইভ করেন আগে।
ডেকে রাখো তাহলে।
এটা আছে না,
এই ড্রেসটা এখন আমি ডিসকাউন্টে ছেড়ে দেবো, দাও ডেলিভারি চার্জ ফ্রি
আপনারটাই আগে দেখান। এইটা দেখাই,
মানে উনি কান্না করছে
দিয়ে দিলাম, যাও।
এইটা দেখাইলেই হয়ে গেছে তো।
কেন?
এটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিলাম। Thank you so much.
না, উনি প্রথমে একটা কমেন্ট করছিল এই যে
থাক, বাদ দাও, এগুলো পড়ো না। Thank you so much. যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
এইটাই আগে দেখান।
আর আমার পরা ড্রেসটা আমি আগে দেখাই দিব। অ্যান্ড এই ড্রেসটা আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। যারা যারা দেখতেছেন এটা যার যার পছন্দ হয় সেটাকে নিয়ে নিন। ডেলিভারি চার্জ ফ্রিতে এই ড্রেসটা কে কে নিতে চান? একে তো ডিসকাউন্টেড ড্রেস, দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস আপনাদেরকে কত টাকায় দিছি বলেন? এখনই কমেন্ট করে ফেলতে হবে, এখনই কমেন্ট করে ফেলতে হবে। একে তো ডেলিভারি চার্জ ফ্রি, তার উপর এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
ভিডিও না
দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস আমি আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, জাস্ট অর্ধেক দামে। এই কি যেন মেয়েটার নাম, জেরিন, জেরিন আমাকে একটু পানি দে।
এই লাইভে সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি।
এটা দেখেন, এটা আমি একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। একে তো Discount মানে কি, এটা একদম অর্ধেক দামে, ডিসকাউন্টে একদম অর্ধেক দামে, একদমই হচ্ছে যে আপনার এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস নেবেন।
ম্যাম লাইভে লাইভে
অ্যান্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড হচ্ছে যে আপনি এই ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। হ্যাঁ, thank you so much, thank you thank you thank you. অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. আমাকে গান দেওয়ার ট্রাই করতেছে। আচ্ছা, আমার পরা ড্রেসটার প্রাইস গেস করে ফেলেন যারা যারা
আমি দিব, আমি দিব, তুমি অনেক পচা গন্ধ।
অর্ধেক দামে। ম্যাম দেখেন দেখেন প্রাইসটা দেখেন, প্রাইসটা কই দেন।
ভালো গান দিও। ওকে, সো অনেক আপুরা দেখতেছেন, একটু পানি খেয়ে নিই। জাস্ট আমার পরা ড্রেসটার প্রাইস গেস করেন।
Shape of you, shape of you.
এতে রাখো, টেবিলের উপর রাখো। এটা দোপাট্টাটা অনেক সুন্দর, দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই ড্রেসটা কে কে নিতে চান জাস্ট let me know. একদমই পানি দামে এই ড্রেসটা দিয়ে দিব। অনেক আপুরা অলরেডি জয়েন করেছেন। এন্ড ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এত সুন্দর একটা কালেকশন দেখেন, আর অর্ধেক দামে নেবেন। এত সুন্দর একটা কালেকশন অর্ধেক দামে ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। কে কে নিতে চান বলেন, জাস্ট কমেন্ট করেন।
কি কান্দে
ওয়াও, খুবই সুন্দর এটা।
সাউন্ড কমাইতে বলবা।
এন্ড এই সুন্দর ড্রেসটার কোনো কালার নাই, এটার মধ্যে আমাদের চারটা কালার ছিল, অল কালার সোল্ড আউট। আচ্ছা, এটা আপু একটু দেখবেন, কটনের মধ্যে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন পুরো এরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, পুরো নেকটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভস দেখেন আপনার খুবই সুন্দর, বডি হচ্ছে আপনি ফ্রি সাইজ, যত খুশি তত বানায়, এত কাপড় দেওয়া আছে দেখেন, অনেক জোস একটা কালেকশন। এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি ওটা, এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি সেম টু সেম এটা। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এন্ড সালোয়ারের কাপড়টা আমরা একটু দেখাই দিব। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, বটল গ্রিনের উপরে, বটল গ্রিনের উপরে। পুরো Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন, পুরো Bangladesh এর টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। যারা যারা দেখতেছেন প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। ওকে, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। অনেক আপুরা কমেন্ট করতেছেন and thank you so much. আমার পরাটার প্রাইস কত গেস করে ফেলেন। এটা আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে, আমি সেম টু সেম আমি নিয়েছি খুলনা ব্রাঞ্চ থেকে।
মানে আমি মোটেও কালো হয়ে নাই, আমি মোটেও কালো হইনি, অনেক ফর্সা হয়েছে।
কে লিখছে তোমাকে কালো?
না আমাকে কেউ কালো লিখে নাই, তুমি যে দুপুরে বলছিলা তোমার নজর লেগে তুমি কালো হয়ে যাচ্ছ।
আর ওটা এমনি ফান করে বলছিলাম ভাই।
হ্যাঁ আমি সেটা জানি, বাট আমি একটু কালো হই, আমার অনেক ফর্সা।
সো এইটা যদি কারো লাগে সেটাকে দেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখি সরো সরো সরো। এই হচ্ছে দেখেন কামিজটা, নাইস একটা ড্রেস। এন্ড এটার দোপাট্টাটা অনেক সুন্দর, বডিতে এত কাপড় আছে। সারফরাজের জন্য সর্বদা দোয়া এবং ভালোবাসা ইচ্ছে করি। Thank you so much. মনোবল সম্পূর্ণ একজন নারী Irene Akter, thank you so much. এইটা হচ্ছে দেখেন আপনার কামিজটা অনেক সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা অনেক জোস। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। ডেলিভারি চার্জ ফ্রিতে এটা কে কে নিতে চান? আমার পরা ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রিতে কে কে নিতে চান জাস্ট আমাকে বলেন। এটা একটা ভিডিও নিয়ে নাও, দাও ইয়ে দাও সানভি, আমার আইফোনটা দাও। সানভি মনি আপনি কেমন আছেন গো? হানিফুল ইসলাম বিকে ও ভালো আছে ভাইয়া, আপনি কেমন আছেন? সো এইটা অনেক অনেক জোস, অনেক জোস একটা কালেকশন। ওয়াও, এইটা দেখেন অনেক জোস একটা কালেকশন। হ্যাঁ, এইটা আমার পরা ড্রেসটা এত সুন্দর।
সানভি সরো, রেডি?
হ্যাঁ,
সানভি তুমি আইসো না, হ্যাঁ একটু পরে আইসো। স্টার্ট।
একে তো এত সুন্দর ড্রেস অর্ধেক দামে পাওয়ার পরে সবাই একদম সবার মনের মধ্যে বাড়তে চলে যাবে, তাই না? এত সুন্দর একটা কালেকশন। সো let's see আমরা এটাকে একটু দেখাই দিই। এটার মধ্যে আমাদের চারটা কালার ছিল, অল কালার, সব কালার, সব কালার্স আপনার সোল্ড আউট হয়ে গেছে, যত কালার্স ছিল এটার। এটা টোটাল চারটা কালার্স ছিল, সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। এরকম এমব্রয়ডারি করা দেখেন, জরি গ্লিটারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্যাব্রিকটা জাস্ট ওয়াও। এইটা কে কে নিতে চান অর্ধেক প্রাইসে। এটা হচ্ছে দেখেন দামানটা, ড্রেসের দামানটা, এটার অন্য কোনো কালার নেই, সকল কালার সোল্ড আউট। এটা হচ্ছে দেখেন কামিজ, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে দেখেন, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এক্স্যাক্টলি এটা আমি পরে আছি। বডি ফিফটি সিক্স প্লাস বানাবেন। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা বলেন? এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই সুন্দর ড্রেসটা অর্ধেক দামে নেবেন, অর্ধেক দামে। যারা যারা যেখান থেকে দেখতেছেন, টেকনাফ টু তেতুলিয়া পুরো Bangladesh এ নিয়ে নেবেন এটাকে অর্ধেক দামে, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, রাইট?
ইয়েস।
এক হাজার পঞ্চাশ টাকায় কে নিতে চান? তার উপর ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। খন্দকার মনির হোসেন লিখেছেন, this is name of success. Thank you so much, thank you, thank you, thank you so much. যে আমি এখনো লাইভ আসলে আপনারা চার হাজার পাঁচ হাজার মানুষ জয়েন করে ফেলেন আর আমাকে দেখেন। মানুষ যদি আমাকে ভালো না বাসতো এত মানুষকে আমাকে দেখতে বলেন। আলহামদুলিল্লাহ যে এত এত মানুষ আমাকে ভালোবাসেন, এত এত মানুষ আমাকে, আমাদের সানভিস বাই টনিকে ভালোবাসেন এবং আপনাদের ঈদের কেনাকাটা করতে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা আছে। গতকালকে গেছিলাম খুলনা এবং আমাদের নেক্সট প্ল্যান আছে চট্টগ্রাম যাব, সেটা কালকে না হয়তো পরশুদিন আমরা চট্টগ্রাম যাবো, তাই না, বুধবারে।
জি জি।
সো এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এই ব্ল্যাক কালারের ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রিতে কে কে নিতে চান বলেন?
এটার ওড়নাটা কি করলেন আপনি?
এটা হচ্ছে হাতার হাতার ডিজাইনটা দেখেন, অনেক অনেক সুন্দর দেখেন, অনেক জোস একটা কালেকশন। কারো যদি এটা লাগে, অন্য আমি তোমার কাছে দিছি। এইটা হচ্ছে দেখেন, দেখছেন দেখছেন ড্রেসটা ওয়াও, ব্ল্যাকের উপরে, এটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ব্যাক, বডি হচ্ছে ফর্টি এইট, লম্বা হচ্ছে ফর্টি ফাইভ।
বডি ফর্টি এইট, লম্বা ফর্টি ফাইভ।
এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, দাঁড়াও, এটা পুরো এরকম দেখেন, পুরো ড্রেসটা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দামানটা, এত সুন্দর একটা কালেকশন, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। সোহানা ইসলাম লিখেছেন আমি নিতে চাই আপু, এখনই অর্ডার করে নেবেন। ম্যাম আপনাকে অনেক অনেক বেশি পছন্দ করি, সত্যি মন থেকে দোয়া করি আপনার জন্য। Oisho Islam, thank you so much. And আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই যে আপনারা এত এত আপুরা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন এবং আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের এই কমেন্টসগুলো আমাকে ইন্সপায়ার করে। Thank you so much. এইটা দেখেন আপনারা এরকম করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, দোপাট্টাটার চারদিকে এরকম করে বর্ডার করা আছে। Such a lovely one, such a lovely one. অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা দোপাট্টা। Thank you so much. এই হচ্ছে কামিজ এবং দোপাট্টা। ফাইজা ইসলাম তাইবা, আমি নিব আপু, এখনই নিয়ে নেন। জোস একটা কালেকশন। এই ব্ল্যাকটা কে কে নিতে চান?
অনলি বারোশো নব্বই
এইটা এইরকম একটা ড্রেস আমি আপনাকে ডিসকাউন্টে পানির দামে দিব বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকায় দিব এবং ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
Discount.
প্রথমটা এটা লম্বা আপনি ফর্টি এইট পর্যন্ত বানাতে পারবেন, এটা লেন্থ ফর্টি এইট পর্যন্ত বানাতে পারবেন। এইটা দেখেন বারোশো নব্বই টাকা, বডি ফর্টি এইট, লম্বা পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ব্ল্যাক কালার।
আল্লাহ, লাহোরে তো লস হয়ে যাবে ম্যাডাম, এই জন্য অফার দিচ্ছি।
ওয়াও, কি সুন্দর, কি যে সুন্দর দেখেন, কি যে সুন্দর দেখেন ব্ল্যাকটা।
আবার ডেলিভারি ফ্রি।
কারা কারা ব্ল্যাকটা নিতে নিতে চান বলেন? ওয়াও, খুবই সুন্দর, খুবই জোস একটা কালার,
বারোশো নব্বই।
বারোশো নব্বই টাকা। সাবেহা ইসলাম খাদিজা, বাবুরা কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে। সারফরাজের তো গত গত পরশু দিন হচ্ছে সুন্নতে খাতনা হয়েছে, আসছে মোটামুটি ভালো আছে, দোয়া করবেন। এটা হচ্ছে দেখেন আপনার ডিজাইনটা, ওয়াও।
সেম লাহোরি।
এটা হচ্ছে লাহোরি। আল্লাহ, লাহোরি ডেলিভারি চার্জ ফ্রি দিলে লস হয়ে যাবে। তারপর আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম লাহোরিতে। লাহোরিতে ডেলিভারি চার্জটা না, আপনি এটা বডিতে চাপাই নিতে পারবেন। সুমাইয়া ইসলাম, আপনি তো ওটা বডিতে চাপাই নিবেন আগের ড্রেসটা, ওটা আপনি নিজের সাইজ মতো করে নেবেন। সালোয়ারটা আনস্টিচ আছে। আচ্ছা, যারা লাহোরি পছন্দ করেন, একে তো লাহোরি হচ্ছে Discount প্রাইস, লস প্রাইস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে সিল্কের মধ্যে। লাহোরি খুব সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। লাহোরি কালেকশন কার কার লাগবে জাস্ট let me know. কার কার লাগবে এই লাহোরিটা জাস্ট let me know, কার কার লাগবে এটা বলেন। ওয়াও ওয়াও ওয়াও, আমি অনেক বিপদের সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু তুমি আমাকে ইন্সপায়ার করো, গোটা তুমি আমার আইডল। নিঝুম করিম, অনেক দোয়া রইল আপু। জাস্ট মনকে শক্ত রাখেন, আল্লাহর উপর ভরসা ভরসা রাখেন, বিশ্বাস রাখেন, নিজেকে বিশ্বাস করেন, এগিয়ে যান। নিজের উপরে বিশ্বাস করাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে আমি পারবো, আমি ওভারকাম করতে পারবো।
মনে আছে এটা আমি খালি শুনতাম।
আমরা ওভারকাম করতে মানে এইটা শুধু নিজের মধ্যে রাখেন যে আমি ওভারকাম করতে পারবো। সো এই অতটুকু জাস্ট স্ট্রেংথ নিজের মনের মধ্যে রাখেন যে আমি পারবো, কেউ আমাকে আটকাইতে পারবে না, আমি করতে পারবো।
আমার আমার দেন, আমি
বাস দেখবেন যে আপনারা কেউ আটকাইতে পারবে না, সকল বিপদ আপনি পার করতে পারবেন। নিঝুম করিম আপু, অনেক দোয়া রইল আপনার জন্য। অসাধারণ কিছু মানে Sanvee's by Tony, Haniful Islam B K, thank you so much ভাইয়া। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, সাইডে হাতার কাপড় দেওয়া আছে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এত সুন্দর একটা কালেকশন দেখেন সিল্কের উপরে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। দেখেন
Let me try.
দোপাট্টাটা দেখছেন এত সুন্দর। এটা কি কেটি পেরি?
আমি মনে আছে, হ্যাঁ, ওই যে আগে তো আমি যেটা খালি শুনতাম, তুমি যখন গান শোনাতো তো খালি গাইতে গাইতে রয়াটা রয়া উপর দোয়া।
না, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টা, অনেক জোস।
তুমিও তো লাইভ করো।
এইটা যদি কেউ নিতে চান, আমি দুইটা জামা নিতে চাই, ডিএক্স অন্তরা চৌধুরী আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এইটার আপনি বডি যত খুশি তত বানাবেন। এগুলো হচ্ছে আনস্টিচ। ও বুঝছি এখানটা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন, কামিজ এবং দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। Excellent collection, excellent. তো এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান লাহোরি, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা।